আমার প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি অসীম স্যার। আগের ক্লাসে আমরা সপুষ্পক উদ্ভিদের যৌন জননের একটা বেসিক কনসেপ্ট পড়েছিলাম, যে একটা ফুলের মধ্যে কোন কোন পোর্শনগুলো থাকে এবং এই যে ছটা অংশ, পুষ্পবৃন্ত, পুষ্পাক্ষ, বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এই ছয়টি অংশ কিন্তু তোমাদেরকে একটা বেসিক কনসেপ্ট দিয়েছিলাম। যারা আগের ক্লাস দেখোনি, প্লেলিস্টে আছে, অতি অবশ্যই দেখে নাও, না হলে কিন্তু দ্বিতীয় ক্লাসে খুব মুশকিলে পড়বে। তো আমি জাস্ট এক নজরে দেখিয়ে দিই তোমাদেরকে আমি কি পড়িয়েছিলাম। আগের দিন আমরা সিলেবাসটা বলেছিলাম যে সেকেন্ড চ্যাপ্টারে কি কি আছে, ঠিক আছে। তারপর আমরা এখানে তোমাদেরকে বলেছিলাম যে একটা আদর্শ ফুল হতে গেলে কোন কোন ছটা পোর্শন থাকা দরকার: পুষ্পবৃন্ত, পুষ্পাক্ষ, বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক। এই ছটা অংশ কিন্তু আমি তোমাদেরকে ডিটেলস বলেছিলাম এবং তার সাথে স্যার এরকম একটা ছক তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা আদর্শ ফুল হতে গেলে কি থাকতে হবে: পুষ্পবৃন্ত, পুষ্পাক্ষ, পুষ্পস্তবক। এই পুষ্পস্তবকের ভেতরে দুটো অংশ ছিল, একটা ছিল সাহায্যকারী স্তবক, একটা ছিল জনন স্তবক। সাহায্যকারী স্তবকের ভেতরে আমরা বৃতি পড়িয়েছিলাম, দলমণ্ডল পড়িয়েছিলাম, পুংস্তবক পড়িয়েছিলাম, স্ত্রীস্তবক পড়িয়েছিলাম। এত দূর কিন্তু তোমাদেরকে জাস্ট একটা কনসেপ্ট দিয়েছিলাম। আজকের ক্লাসে কি করব? আজকের ক্লাসে হবে স্যার এই যে প্রত্যেকটা পোর্শন, এই যে পুষ্পবৃন্ত, পুষ্পাক্ষ, এই যে বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এই ছটা অংশ স্যার কি করব একদম সুন্দর করে ডিটেলস আমরা আলোচনা করব যে ছটা অংশতে কি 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 পড়তে হবে। তা চলে আসি, চলো প্রথম যে পোর্শন, প্রথম স্যার পোর্শনটার নাম হচ্ছে কি, প্রথম পোর্শনটার নাম হচ্ছে কি পুষ্পবৃন্ত। কি নাম দিয়েছিলাম? প্রথম অংশটার নাম দিয়েছিলাম আমরা কি? পুষ্পবৃন্ত। স্যার পুষ্পবৃন্ত কোনটাকে বলেছিলাম? যার সাহায্যে একটা ফুল ধরে থাকে, যার সাহায্যে কাণ্ডের যে অংশের সাহায্যে একটা ফুলকে ধরে রাখা হয় তাকে কি বলেছিলাম? পুষ্পবৃন্ত বলেছিলাম, যাকে আমরা ইংরেজিতে একটা টার্ম দিয়েছিলাম পেডিকেল। কি নাম দিয়েছিলাম? পেডিকেল। কি নাম দিয়েছিলাম স্যার আমরা একে? পেডিকেল নাম দিয়েছিলাম। হ্যাঁ না না? চলো এবার দেখো, এই যে পুষ্পবৃন্ত, এই পুষ্পবৃন্ত হচ্ছে স্যার দুই রকমের। ক রকমের হয়? দুই রকমের। সব পুষ্পবৃন্ত দু রকমের নয়। কোনো কোনো ফুলে স্যার কি হয়, পুষ্পবৃন্ত থাকে, কোনো কোনো ফুলে পুষ্পবৃন্ত থাকে না। যে ফুলে পুষ্পবৃন্ত থাকে তাকে বলে হচ্ছে সবৃন্তক ফুল, আর যে ফুলে থাকে না তাকে হচ্ছে স্যার অবৃন্তক ফুল। ব্যাপারটা বুঝলে না তো? চলে এসো। এই দেখো, এটা আমাদের দেখতে পাচ্ছ গোলাপ, এটা স্যার কি গোলাপ, হ্যাঁ না না, যেটা আমাদের স্যার খুব একটা ফেভারিট ফুল, যেটা আমাদের বয়সী যে ছেলে পেলে তাদের জন্য, হ্যাঁ না না, এই তোকে দিয়েছে আমাকে দেয়নি, আমাকে দিয়েছে তোকে দেয়নি, তো যাই হোক আর কি স্যার, এই যে ফুলের যে জায়গাটা ধরে রাখছি, এই যে দণ্ডটা, এই দণ্ডটা হচ্ছে স্যার কি? পুষ্পবৃন্ত। হ্যাঁ না না, তুমি দেখো এই যে একটা ফুল আছে, বলো এই ফুলের একটা দণ্ড আছে না নাই? এই যে দণ্ড, এটা হচ্ছে স্যার পেডিকেল বা পুষ্পবৃন্ত। তাহলে এর স্যার পুষ্পবৃন্ত আছে, এই জন্য এ হচ্ছে স্যার কি? সবৃন্ত। কিন্তু দেখো রজনীগন্ধা স্যার, দেখো এই যে রজনীগন্ধা, আচ্ছা দেখো না রজনীগন্ধা, আমি যদি একটু স্যার ফুলটাকে স্যার জুম করি, তুমি দেখো না এই রজনীগন্ধার কোন জায়গাতে দেখো পুষ্পবৃন্ত তুমি দেখতে পাচ্ছ, দেখো না কোথাও কি পুষ্পবৃন্ত আছে? তুমি এই পোর্শনটাই স্যার দেখো, এই পোর্শনে কোথাও স্যার মনে হচ্ছে তোমাকে যে এখানে স্যার পুষ্পবৃন্ত আছে? স্যার আপনি ভুল বলছেন মনে হচ্ছে কি না? তাহলে স্যার এই রজনীগন্ধা ফুলের কোনো পুষ্পবৃন্ত নাই, তাই একে স্যার কি বলা হয়? অবৃন্তক বলা হয়। আশা করছি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে, সবৃন্তক আর অবৃন্তক। তাহলে পুষ্পবৃন্ত যদি থাকে তাকে বলা হচ্ছে সবৃন্তক, যদি না থাকে অবৃন্তক। সবৃন্তকের উদাহরণ স্যার কি বলবো? সবৃন্তকের উদাহরণ বলবো গোলাপ, অবৃন্তকের উদাহরণ স্যার কি বলবো? রজনীগন্ধা। Concept clear? দ্বিতীয় পয়েন্টটা কি ছিল স্যার? পুষ্পবৃন্তের পরে কি থাকবে? পুষ্প বলো পুষ্পাক্ষ থাকবে বা thalamus থাকবে, তাই তো স্যার? এই দেখো এটা স্যার আমরা একটা যদি জবা ফুল দেখি, এখানে স্যার প্রথমে দেখতে পাচ্ছি আমরা পুষ্পাক্ষ বা thalamus, হ্যাঁ না? পুষ্পাক্ষ বা thalamus দেখতে পাচ্ছ, পুষ্পাক্ষ বা thalamus দ্বিতীয় পয়েন্ট। স্যার পুষ্পাক্ষ বা thalamus কোনটা? একটা ফুলের যে অংশতে বৃতি মানে জাস্ট পেডিকেলের ওপরে, অর্থাৎ বৃন্তের ওপরে, পুষ্পবৃন্তের ওপরে, যেখানে যার ওপরে বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক এই চারটি অংশে পরপর সাজানো থাকে, সেই অংশটাকে স্যার কি বলা হয়? পুষ্পাক্ষ বা thalamus বলা হয়। তাহলে এই যে স্যার অংশ, এই অংশটাকে কি বলা হয়? পুষ্পাক্ষ বা thalamus বলে। হ্যাঁ না না, এখানে কিন্তু আমরা আপেলের কথা বলেছিলাম যে আপেল হচ্ছে পরিবর্তিত পুষ্পাক্ষ বা thalamus, আপেল কিন্তু কোনো ফল নয়। আশা করছি বুঝতে পেরেছি। হ্যাঁ না না স্যার? পরে চলে আসবো, পরে চলে আসবো। এখানে তোমাদের এখানে তোমাদের কিছু একটা কথা বলে দিই, মনে রাখবে যে এখানে কিন্তু সাধারণত যে পর্ব এবং পর্ব মধ্য থাকে, কি থাকে স্যার? এই পুষ্পাক্ষতে পর্ব এবং পর্ব মধ্য থাকে, কিন্তু তারা এতটাই ঘন সন্নিবিষ্ট অবস্থায় থাকে তাদেরকে স্পষ্ট বোঝা যায় না। হয়েছে? চলো তিন নম্বর পয়েন্ট চলে আসি। তিন নম্বর পয়েন্টের নাম কি হবে? তিন নম্বর পয়েন্টের নাম হবে স্যার বৃত্তি। কি নাম হবে? বৃত্তি হবে। কি নাম হবে গো? বৃত্তি। হ্যাঁ না না, দেখো বৃত্তি যদি আমরা দেখি, কি বললাম স্যার? বৃত্তিকে আমরা ইংরেজিতে কি বলবো? calyx বলবো। কি বলবো? calyx. এবং বৃত্তির এক একটা অংশকে কি বলবো স্যার? বৃত্তাংশ বা সেপাল বলবো। ঠান্ডা মাথায় এই ফুলটা স্যার একটু আমরা দেখি, এই ফুলটা স্যার যদি একটু দেখো তাহলে স্যার বুঝতে পারবে।
এই যে ফুল, এই ফুলের দেখো এটা স্যার হচ্ছে একটা বৃত্তাংশ, এটা একটা বৃত্তাংশ, এটা একটা বৃত্তাংশ, এটা একটা বৃত্তাংশ, এটা একটা বৃত্তাংশ। তাহলে এই যে ফুল, এই ফুলের কিন্তু আমরা পাঁচটা বৃত্তাংশ দেখতে পাচ্ছি, ঠিক আছে। তা এই বৃত্তাংশগুলো স্যার সমষ্টি যদি আমরা বলি তাহলে সেই বৃত্তাংশের সমষ্টি হবে স্যার কি বৃতি। আচ্ছা দেখো এই বৃত্তাংশগুলো সাধারণত স্যার কি সবুজ না? এখন বলো যদি সবুজ হয় তার মানে ওর ভেতরে ক্লোরোফিল আছে, আর যদি ক্লোরোফিল আছে তার মানে ও একটা সালোক সংশ্লেষ করতে পারে। এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট স্যার তুমি এই ফুলটা একটু তুমি ভালো করে দেখো, এই যে ধুতরা ফুল এটা, ঠিক আছে, এই ধুতরা ফুলটা আশা করছি বুঝতে পারছো, হ্যাঁ না? এই যে ধুতরা ফুল, দাঁড়াও এই ভদ্রলোককে একটু সরিয়ে দিই, দেখতে পাচ্ছ ধুতরা ফুল, হ্যাঁ না না? এই যে ধুতরা ফুলের এখানটা স্যার দেখো না, মনে হচ্ছে না যে স্যার বাকি অংশগুলোকেও খুব সুন্দর করে ঢেকে আছে? একই রকম স্যার বৃতি কি করে, বাকি যে অংশগুলো থাকে দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এদেরকে খুব সুন্দর করে বাইরের আঘাতজনিত অবস্থা থেকে তাদেরকে কি করে রক্ষা করে, হ্যাঁ না? চলে আসি এবার দেখো, এখানে আমরা একটা পয়েন্ট স্যার তোমাদেরকে জানাবো যে এই যে বৃত্তাংশগুলো স্যার কি হয় কিছু কিছু ক্ষেত্রে স্যার এটা গন্ডগোল করে দেয়। কীরকম গন্ডগোল করে দেয়? যেমন দেখো স্যার এই ফুলের যে বৃত্তাংশগুলো একটু ঠান্ডা মাথায় দেখো, এই ফুলের বৃত্তাংশগুলো মনে হচ্ছে না স্যার এক জায়গায় লেগে আছে, হ্যাঁ না না? ছবিটা একটু দেখানো ভালো করে না স্যার, জুম করে দেখান আপনি একটু, এই দেখো চলো, এই যে ফুলের বৃত্তাংশ দেখো না স্যার, এই ফুলের বৃত্তাংশগুলো মনে হচ্ছে না যেন এক জায়গাতে লেগে আছে, শুধু এই সামনেটুকু একটু কাটা, কিন্তু দেখো বাকি পুরোটাই মনে হচ্ছে স্যার একটা পাইপের মতো। আর স্যার এখানে বৃত্তাংশগুলো দেখো স্যার আলাদা আলাদা, হ্যাঁ না না? এখানে বৃত্তাংশগুলো কি আলাদা আলাদা, তার মানে সেপালগুলো স্যার এর আলাদা, আর এখানে স্যার সেপালগুলো যুক্ত অবস্থায় থাকছে। বায়োলজি একটা টার্ম মনে রাখো স্যার, কি টার্ম? যদি কেউ যুক্ত অবস্থায় থাকে তখন তাকে বলবো গেমো। কি বললাম? ঠান্ডা মাথায় শোনো, যদি অনেক অংশ যদি পরস্পরের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে তখন তাকে বলবো গেমো। তারা যদি পরস্পর থেকে দূরে থাকে তারা হয়ে যাবে স্যার পলি। কি হয়ে যাবে? পলি। তুমি একবার ভালো করে ভেবে দেখো, এই যে বৃত্তাংশগুলো আছে এই বৃত্তাংশগুলো পরস্পর থেকে আলাদা আছে না আছে না? আলাদা আছে, তার মানে এই বৃত্তাংশগুলো হচ্ছে পলিসেপালাস। সেপাল মানে বৃত্তাংশ, পলিসেপালাস। আর এখানে স্যার বৃত্তাংশগুলো কি আছে? পরস্পরের সঙ্গে স্যার কি আছে? যুক্ত অবস্থায় আছে, তার জন্য একে নাম দিয়ে দাও gamosepalous. হয়েছে? তাহলে দুটো পোর্শন। যদি বৃত্তাংশগুলো পরস্পরের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে তার নাম দিয়ে দাও gamosepalous. যদি বৃত্তাংশগুলো পরস্পর থেকে মুক্ত অবস্থায় থাকে তার নাম দিয়ে দাও পলিসেফালাস। স্যার পলিসেফালাস হচ্ছে জবা, এই গোলাপ ফুলের বৃতি, আর স্যার গেমোসেফালাসের উদাহরণ হচ্ছে স্যার কি? ধুতরার বৃতি। কথা ক্লিয়ার? হ্যাঁ না না স্যার বলো। আশা করছি আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম সেটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে স্যার আমরা একটু এখানে ছবিটা স্যার তোমাদেরকে একটু উদাহরণের সাথে দেখো বলে দিই। স্যার কি উদাহরণ? ঠিক আছে, যাই হোক। তাহলে স্যার আমরা যদি একটু এখানে উদাহরণ আকারে যদি দেখি তাহলে স্যার কি দেখব যে এই যে অঞ্চল, এই যে একে স্যার যদি বৃত্তিগুলো এখানে স্যার কেটে গেছে, যদি বৃত্তিগুলো পরস্পরের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে, যাকে বলা হচ্ছে স্যার যুক্ত বৃত্তি, এই যুক্ত বৃত্তিকে বলা হচ্ছে স্যার gamosepalous. এই স্যার যুক্ত বৃত্তি কারো দেখা যায়? জবা ফুলেরও কিন্তু যুক্ত বৃত্তি দেখা যায়। একটু খেয়াল করো, জবা ফুল আর ধুতরা ফুলের বৃত্তির প্যাটার্ন কিন্তু স্যার এরকম হয়, হ্যাঁ না না? এবং যদি সেই বৃত্তিগুলো মুক্ত অবস্থায় থাকে তখন তাকে বলা হয় মুক্ত বৃত্তি বা পলিসেফালাস, যেটা স্যার কার ক্ষেত্রে দেখা যায়? গোলাপের ক্ষেত্রে দেখা যায়। কথা ক্লিয়ার স্যার? হ্যাঁ না না? তাহলে আমরা দুটো পোর্শন, তিনটে পোর্শন কিন্তু পড়ে নিলাম। একটা পড়লাম পুষ্পবৃন্ত, যেটার দ্বারা ফুলটা ধরে থাকে সেটাকে বলা হয় পুষ্পবৃন্ত। একে স্যার দুই ভাগে ভাগ করলাম, একটা স্যার কি বললাম সবৃন্তক, আর একটা স্যার কি বললাম অবৃন্তক। যদি পুষ্পবৃন্ত থাকে সবৃন্তক, যদি না থাকে স্যার কি অবৃন্তক। তারপর স্যার চলে এলাম পুষ্পাক্ষ বা thalamus, যার উপরে সাজানো থাকে স্যার এই যে অঞ্চল, এর উপরে সাজানো থাকে বৃত্তি দলমণ্ডল পুংস্তবক স্ত্রীস্তবক, এই জন্য এর স্যার নাম আমরা কি বলে দিলাম পুষ্পাক্ষ বা thalamus. এরপর স্যার চলে গেলাম স্যার বৃতি। স্যার বৃতি কোনটা বললাম? যে সবুজ যে অংশ, যেটাকে স্যার কি করে ভেতরের যে তিনটে পোর্শন দলমণ্ডল পুংস্তবক স্ত্রীস্তবক এদেরকে সাজিয়ে রাখে, তাকে স্যার আমরা কি বললাম বৃত্তি বললাম। বৃত্তির এক একটা অংশকে স্যার আমরা কি বলেছিলাম বৃত্তাংশ বলেছিলাম। যদি সেই বৃত্তাংশগুলো পরস্পরের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে, যেমন স্যার আমরা এখানে ধুতরা ফুলের দেখছি, যেমন আমরা জবা ফুলের ক্ষেত্রেও দেখব, তাকে বলেছিলাম gamosepalous. যদি তারা পরস্পর থেকে মুক্ত অবস্থায় থাকে, মানে অনেক হয়ে যায় আকারে, তখন তার নাম আমরা দিয়ে দিই কি পলিসেফালাস বা মুক্তবৃত্তি, যেটা আমরা গোলাপ গাছের ক্ষেত্রে দেখি। মনে রাখবে, গোলাপের পাল্লায় যদি পড়ে যাও না স্যার মুক্ত হয়ে যাবে, হুম, যুক্ত থাকবে না, ভাববে তুমি যুক্ত, কিন্তু হয়ে যাবে স্যার কি মুক্ত। চলো একটু মাঝে মধ্যে পাকামো করতে হয় স্যার, হ্যাঁ না? তুমি তো একটু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং লাগবে ব্যাপারটা। চলো এখানে আমি তোমাদেরকে দুটো পোর্শন আবার দেখাবো একই রকমভাবে, দেখতে পাচ্ছ। এরপরে স্যার একই একই ঘটনা, কি ঘটনা স্যার? দলমণ্ডল। স্যার দলমণ্ডল কোনটাকে বলবো? একটা ফুলের পাপড়ি যেটা দেখতেই পাচ্ছ, যে এই ফুলের যেটা দেখো, এই ফুলের যেটা, এই যে দলমণ্ডল, হ্যাঁ না না, এটা স্যার কি দলমণ্ডল, যার এক একটাকে আমরা কি বলছি? দলাংশ বলছি। কি বলছি? দলাংশ, হ্যাঁ না না।
তাহলে স্যার কি দলমণ্ডলের এক একটা স্যার দলমণ্ডলকে আমরা কি বলছি? করলা বলছি। স্যার দলমণ্ডলের এক একটা অংশ কি বলছি? petal বলছি, যাকে আমরা বলি দলাংশ। তাহলে এই যে petal, তাহলে বলো এও petal, এও petal, এখানে চারটে petal. আর এখানে স্যার দেখো, এখানে স্যার ধুত্র, দেখো ধুত্রর পেটালগুলো দেখো, এর পেটালগুলো স্যার আলাদা আলাদা মনে হচ্ছে। স্যার চারটে দলাংশ, চারটে দলাংশ মনে হচ্ছে আলাদা, ছাড়া ছাড়া। এই দেখো আমি একটু ক্লিয়ার করে দিই, এই এগুলো স্যার কি মনে হচ্ছে? ছাড়া ছাড়া মনে হচ্ছে না, হচ্ছে না? কিন্তু স্যার তুমি যদি ধুতরা ফুল স্যার দেখো, ধুতরা ফুলের মনে হচ্ছে যেন একটাই চোঙের মতো হয়ে যাচ্ছে, হ্যাঁ না না? তার মানে স্যার এর দলাংশগুলো স্যার পরস্পর থেকে মুক্ত। আমি কি বলেছিলাম, মুক্ত হলেই বেটা হয়ে যাবে পলি, আর যুক্ত হলেই বেটা হয়ে যাবে গেমো। তাহলে এ হচ্ছে স্যার গেমো, দলাংশকে স্যার বলবো petal, তার মানে হচ্ছে গেমো পেটালাস। এর দলাংশগুলো স্যার মুক্ত মানে পলি, দলাংশ মানে হচ্ছে স্যার petal, সেটা নাম হচ্ছে polypetalous. একই রকমভাবে স্যার এই দলাংশগুলোকে, পেটালগুলোকে আমরা দুই ভাগে ভাগ করব। যদি দলাংশগুলো স্যার মুক্ত অবস্থায় থাকে তার নাম হয়ে যায় স্যার polypetalous, দেখতে পাচ্ছি, হ্যাঁ না না? যদি স্যার কি দলাংশগুলো স্যার যদি যুক্ত অবস্থায় থাকে তার নাম হয়ে যায় স্যার কি gamopetalous. স্যার জবা ফুলের দেখবে দলামণ্ডলের দলাংশগুলো দেখবে আলাদা আলাদা, ছাড়া ছাড়া মনে হয়, এইরকম কলকের মতো মনে হয় না। তার মানে স্যার জবা ফুলের ক্ষেত্রে আমরা দেখব polypetalous, polypetalous. কিন্তু বৃত্তির ক্ষেত্রে যাবে স্যার কি gamosepalous, কেন বৃত্তাংশগুলো যুক্ত থাকে, ওই জন্য জবা ফুলের বৃত্তাংশগুলো হচ্ছে gamosepalous, কিন্তু দলমণ্ডলগুলো মুক্ত অবস্থায় থাকে, এই জন্য তার নাম হয়ে যায় স্যার কি polypetalous. হয়েছে। ধুত্র গাছের দেখো, ধুত্র গাছের হচ্ছে স্যার বৃত্তাংশগুলো যুক্ত, তার মানে স্যার হচ্ছে কি gamosepalous. একই রকমভাবে দলাংশগুলোও যুক্ত, এই জন্য তার নাম হচ্ছে স্যার gamopetalous. মানে ধুত্র গাছ হচ্ছে এমন একটা ফুল যার বৃত্তি এবং দলমণ্ডল সবগুলোই স্যার যুক্ত অবস্থায় থাকে। আশা করছি বুঝতে পেরেছ। gamosepalous, gamopetalous, polysepalous, polypetalous হয়েছে। পরে স্যার আমরা চার নাম্বার চলে যাব, সেটা হচ্ছে স্যার পুষ্পপুট। কি চলে যাব? পুষ্পপুটের একটা তোমাদেরকে কনসেপ্ট দেবো, সেটা হচ্ছে স্যার পুষ্পপুট কোনটা মনে রাখবে যে অনেক ফুল হয় যাদের স্যার কি করা হয় না, দাঁড়াও স্যার, অনেক ফুল হয় যাদেরকে স্যার কি করা হয় যে বৃত্তি এবং দলমণ্ডলকে স্যার তুমি কি করতে পারবে না, আলাদা করতে পারবে না।
অনেক ফুল হয়, ভালো প্রশ্ন, তৃতীয় পয়েন্টটা স্যার, অনেক ফুল হয় যাদের বৃতি এবং দলমণ্ডলকে তুমি আলাদা করতে পারবে না, হ্যাঁ না? যদি বৃতি এবং দলমণ্ডলকে যদি আমি আলাদা করতে না পারি তখন তাকে আমরা কি বলবো? পুষ্পপুট বা পেরিয়েন্থ বলবো। কি বলবো? পুষ্পপুট বা পেরিয়েন্থ বলবো। দেখো কি লিখেছি যে বৃতি এবং দলমণ্ডল পৃথক না হয়ে যদি একটাই স্তবক গঠন করে তখন তাকে কি বলবো? পুষ্পপুট বলবো। হয়েছে স্যার? তার মানে বৃতি এবং দলমণ্ডল দুটো একসাথে থাকবে, কিন্তু দেখে কি আলাদা মনে হবে না, একটাই মনে হবে, মনে হবে বৃতি নাহলে দলমণ্ডল। সেই রকম ঘটনাকে আমরা কি বলবো? পুষ্পপুট বা ইংরেজিতে তাকে বলবো পেরিয়েন্থ। এবং মনে রাখবে পেরিয়েন্থের এক একটা অংশকে স্যার মানে কি বলবো? টেপাল বলবো। কি বলবো? টেপাল বলবো। বোঝাতে পেরেছি স্যার? হ্যাঁ না না? যেমন এখানে উদাহরণটা দেখো, এটা হচ্ছে স্যার নারকেল ফুল, হ্যাঁ না না? নারকেল দেখেছো তো? হ্যাঁ না না? এই যে নারকেল ফুলের বলো এখানে কি দলমণ্ডল বোঝা যাচ্ছে যে না এটা হচ্ছে একটা দলমণ্ডল? না, এটা স্যার কি পুরোটাই বৃতি মনে হচ্ছে। নারকেল ফুলের এক একটা অংশ পুরোটাই কি হচ্ছে? বৃতি মনে হচ্ছে। একই রকমভাবে সুপারি যদি দেখো, সুপারির ক্ষেত্রেও স্যার কি মনে হবে? বৃতি মনে হবে। কিন্তু এখানে দেখো এই টিউলিপ ফুল দেখতে পাচ্ছ, দেখো টিউলিপ ফুলের এটা কি মনে হচ্ছে? দলমণ্ডল মনে হচ্ছে না, কিন্তু এর কি মনে হচ্ছে যে বৃতি আছে, কিন্তু এর বৃতি দলমণ্ডল মিশে গেছে। একই রকমভাবে নারকেলেরও বৃতি দলমণ্ডল মিশে গেছে। এই জন্য উদাহরণ আমরা চলে আসবো দু রকমের, একটা হচ্ছে বৃতির মতো পুষ্পপুট, পুষ্পপুট মানে বৃতি দলমণ্ডল সমষ্টি, কিন্তু দেখে কি মনে হচ্ছে? বৃতি মনে হচ্ছে। কার ক্ষেত্রে হবে সেটা? নারকেল এবং সুপারির ক্ষেত্রে হবে, হ্যাঁ না না? একই রকম হবে এটা হবে দেখো দলমণ্ডলের মতো পুষ্পপুট, দেখে লাগছে এটা স্যার কি দলমণ্ডল, কিন্তু এটা আসলে কি দলমণ্ডল এবং বৃতির সমষ্টি। কার ক্ষেত্রে দেখা যাবে? কলাবতী এবং টিউলিপের ক্ষেত্রে স্যার দেখতে পাবো, হ্যাঁ না না? তাহলে আমরা স্যার পুষ্পপুটের কনসেপ্ট বুঝলাম যে পুষ্পপুট কোনটা, যদি বৃতি এবং দলমণ্ডল স্যার একসাথে মিশে যায় তখন তাকে আমরা কি বলবো? পুষ্পপুট বলবো। আশা করছি ক্লিয়ার। পরের পয়েন্ট স্যার চলে আসবো পুংস্তবক। কেন মেলপাট, মেলপাট জননে সাহায্যকারী স্তবকের নাম বলেছিলাম কিন্তু পুংস্তবক। স্যার এই যে পুংস্তবক, এই পুংস্তবককে স্যার আমরা বলবো অ্যান্ড্রোসিয়াম। কি বলবো? অ্যান্ড্রোসিয়াম, হ্যাঁ না না? দেখো আমরা কিন্তু আগের ক্লাসে এইরকম একটা তোমাদেরকে ছবি দেখিয়েছিলাম এবং এই ছবিতে স্যার বলেছিলাম এই যে অংশ, এই যে অংশ, এই যে অংশ, এটাকে বলা হচ্ছে স্যার কি? পুংস্তবক, হ্যাঁ না না? দেখতে পাচ্ছ? তার এই যে মাথা, এই মাথাটাকে বলা হচ্ছে পরাগধানী। তাহলে দেখো এখানে আমরা এখানে ইন্ডিকেটর করে দিয়েছি, এই যে গোল মাথা, এই মাথাটার নাম দিয়েছি anther বা পরাগধানী। আর এই যে ডান্ডা যেটা ধরে আছে এটার নাম হচ্ছে filament. এই anther এবং filament কে একত্রে আমরা বলবো স্যার পুংকেশর বা stamen, হ্যাঁ না?
অর্থাৎ একটা পুংকেশরের দুটো পার্ট, একটা হচ্ছে পরাগধানী মানে anther, আর একটা হচ্ছে স্যার পুংদণ্ড বা filament. ছবিটা একটু এখানে দেখো, আসো। তাহলে এইটা ছিল একটা স্যার মেল পার্ট, এই যে অঞ্চল একে স্যার কি বলেছি পরাগধানী, আর এই যে দণ্ড তাকে স্যার কি বলবো anther. বোঝাতে পেরেছি? হ্যাঁ না না, এখানে স্যার আমরা এটুকু বলেই থেমে যাচ্ছি, কিন্তু এরপরে স্যার যখন আমরা এই চ্যাপ্টারতে আছে পুংলিঙ্গধরের উৎপত্তি, এখানে স্যার আমরা জানবো এই পরাগধানীগুলো স্যার কটা চেম্বার থাকে, সেই প্রত্যেকটা চেম্বারের নাম কি, সেই প্রত্যেকটা চেম্বারের অঙ্গ অঙ্গ সংস্থানিক গঠন কীরকম, সেখান থেকে পরাগ রেণুস্থলী কী করে তৈরি হয়, পরাগ রেণুস্থলীর ভেতরে পরাগ রেণু কী করে তৈরি হয়, পরাগ রেণুর মধ্যে থাকা মানে পরাগ রেণুটা আকারে কেমন, সেই পরাগ রেণু থেকে পরবর্তী দিনে যে দুটো গ্যামেট তৈরি হয় সেই গ্যামেট কি করে তৈরি হয় তার পদ্ধতি কিন্তু আমরা বিস্তারিত জানবো। হ্যাঁ না না স্যার, এই এই ক্লাসে কিন্তু নয়, পরের ক্লাসে যেদিন আমরা পুংলিঙ্গধরের উৎপত্তি আমরা জানবো। তাহলে এই ক্লাস এখন আপাতত কি জানলাম? এই ক্লাসে স্যার শুধু এটুকুই জানলাম যে একটা মেল পার্ট হচ্ছে পরাগধানী অর্থাৎ anther, আর একটা filament অর্থাৎ পুংদণ্ড নিয়ে কিন্তু গঠিত হয়েছে। চলো পরের পয়েন্ট চলে আসি, চার নাম্বার। চার নাম্বার পয়েন্টটার নাম কি? সেটা স্যার অবশ্যই হবে স্ত্রীস্তবক। কি হয়ে যাবে? স্ত্রীস্তবক। ভালো করে বুঝো, এই যে স্ত্রীস্তবক একে স্যার আমরা কি বলবো? গাইনোসিয়াম বলবো। কি বলবো? গাইনোসিয়াম। তাহলে মেল পার্টকে আমরা বলেছিলাম অ্যান্ড্রোসিয়াম, ফিমেল পার্টকে আমরা বলছি কি? গাইনোসিয়াম। মনে রাখবি এই গাইনোসিয়ামের এক একটাকে আমরা কি বলবো? গর্ভপত্র বা কার্পেল বলবো। গাইনোসিয়াম এক একটাকে কি বলবো? গর্ভপত্র বা কার্পেল বলবো। এই দেখো এখানে ছবিটা তোমরা একটু দেখো তাহলে বুঝতে পারবে। ছবিটাতে আমরা স্যার কি দেখাচ্ছি দেখো, এটা স্যার যদি একটা ফিমেল পার্ট হয় তাহলে এই যে একটা অঞ্চল মাথার মতো দেখছো এটাকে বলা হচ্ছে স্টিগমা, যেটাকে বলা হচ্ছে গর্ভমুণ্ড। কি বলা হয়? গর্ভমুণ্ড। হ্যাঁ না না। তারপরে দেখো এই একটা দণ্ড আছে না নাই, এই যে দণ্ড এটাকে বলে স্টাইল বা গর্ভদণ্ড। কি বলা হয়? গর্ভদণ্ড। হ্যাঁ না না। তারপরে দেখো এই একটা থলি আছে না নাই, এই যে থলি, এই থলিটাকে স্যার বলা হয় ওভারি বা গর্ভাশয়। কি বলা হয়? গর্ভাশয় বা একে স্যার ডিম্বাশয় বলা হয়। এবং তার ভেতরে এই দেখো স্যার একটা অংশ দেখা যাচ্ছে, ছটা একটা অংশ, একে বলা হয় স্যার ওভিউল, যেটাকে বলা হয় স্যার ডিম্বক। কি বলা হয়? ডিম্বক বলা হয়। হ্যাঁ না না। মনে রাখবে এই মাথা গর্ভমুণ্ড, এই মাথা গর্ভমুণ্ড, এই দণ্ড গর্ভদণ্ড, এবং এই যে অংশ এটা বলেছে গর্ভাশয়, এই তিনটাকে একত্রে স্যার বলা হয় কি? গর্ভপত্র।
কি বলা হয়? গর্ভপত্র। মনে রাখবে এই ডিম্বাশয় পরবর্তী দিনে কিসে পরিণত হয়? ফলে পরিণত হয়, এবং ডিম্বক পরবর্তী দিনে কিসে পরিণত হয়? বীজে পরিণত হয়। হ্যাঁ না না, এতদূর ক্লিয়ার না ডাউট আছে? তাহলে এই ছিল আমাদের একটা ফুলের যে ছটা পার্ট, পুষ্প মানে পুষ্পবৃন্ত, সেটা জানলাম সবৃন্তক অবৃন্তক। তারপর স্যার জানলাম thalamus, যেটা যেটা পুষ্পাক্ষ, যার উপরে বৃতিদলমণ্ডল পুংস্তবক স্ত্রীস্তবক সাজানো থাকে। তারপর চলে এলাম বৃতি, যার এক একটা অংশকে বলা হচ্ছে বৃত্তাংশ, সেটাকে দেখলাম gamosepalous, polysepalous. হ্যাঁ না না। তারপর স্যার চলে গেলাম কি স্ত্রী মানে দলমণ্ডল, দলমণ্ডল এক এক।